Flussi দু হাজার ছাব্বিশ এই মাসেই আপনারা আপনাদের আপনজন থাকলে ফ্লুসি জমা দিয়ে দেন, তবে মালিক সঠিক হতে হবে। নাপোলি, আমি এখন যাচ্ছি নাপোলিতে। ইটালিতে দেখলে তো ফ্লুসিতে যতগুলি ভিসা ওঠে তার মধ্যে মনে হয় sixty or sixty five percent Napoli থেকে ফ্লুসি ওঠে। নাপোলি, সালের্নো, কাজেরটা সব যে খারাপ কোম্পানি তা তো না। যদি সব খারাপ হতো তাহলে হাজার হাজার বাংলাদেশি বা অন্যান্য দেশের মানুষ নাপোলিতে কিভাবে আসতো? আজকে আমাদের Napoli office, Napoli central station, বারোতলায় আমাদের অফিস। আজকে দ্বিতীয়বারের মতো আমি যাচ্ছি। অনেক বাংলাদেশি আমাদের অফিসে আসবেন, তারা কিভাবে ফ্লুসি জমা দিতে পারবেন, কিভাবে তারা ভালো একটা মালিক পাবেন, কিভাবে তারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। এছাড়াও যেসব বাংলাদেশিরা নাপোলি বা তার আশেপাশের শহরগুলিতে ফ্লুসিতে এসেছেন, এগ্রিকালচার হোক, স্পন্সর হোক, কনস্ট্রাকশন হোক, তারা কিভাবে বৈধ হতে পারবেন, তাদের এসব সমস্যা নিয়ে আজকে আমাদের অ্যাডভোকেট লিচা পি ফুলকোর সাথে আমরা কাজ করব। ইতিমধ্যে আমাদের প্রায় আঠারো থেকে বিশটা অ্যাপার্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। তারপরেও আপনারা যারা আসতে চান, আমার ভিডিওটা দেখে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন। আপনাদের সবার সাথে দেখা করব আজকে আমি নাপোলি আসছি।